আসন্ন বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জননেতা আলহাজ শাহজাহান নোয়াখালী চার এবং জননেতা মাহবুবের রহমান শামীম নোয়াখালী ছয় আসনের ধানের শীষের সমর্থনে চট্টগ্রামস্থ নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে মতবিনিময় সভা গত আট ফেব্রুয়ারি আগ্রাবাদে অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় শামসুদ্দিন রুবেলের সভাপতিত্বে ও সহকারী কমার্স কলেজের ছাত্র দল এর আহ্বায়ক নোয়াখালী কৃতি সন্তান লায়ন মোহাম্মদ মেহেদী হাসান রায়হানের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য ইকবাল হোসেন রুবেল।
আপনারা শহরে যারা আছেন তারা প্রত্যেকেই আপনার মা, যাদের মা জীবিত আছে, মাকে একটা ফোন করবেন, মা তুমি কাকে ভোট দিবা? আপনি আপনার মায়ের ভোটটা কনফার্ম করতে হবে। প্রথমে আপনি আপনার মায়ের ভোটটা কনফার্ম করতে হবে, মা জীবিত থাকে। এরপরে আপনি আপনার বাবার ভোটটা কনফার্ম করতে হবে। এরপরে আপনি আপনার ভাইয়ের ভোটটা কনফার্ম করতে হবে। এরপরে আপনি আপনার বোনের ভোটটা কনফার্ম করতে হবে। এরপরে আপনি আপনার ফুফু খালা যারা আছে প্রত্যেককে আপনি ফোন দেন। আপনি কোনো কর্মীকে ফোন দেওয়ার দরকার নেই। আপনার পরিবারে যে সদস্যগুলো আছে ওই সদস্যগুলোকে আপনি ভোট কনফার্ম করেন। কর্মীর ভোট লাগবে না, কর্মীর ভোট কর্মীরা দিবেই, কিন্তু আপনি আপনার এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন আপনারা আপনাদের পরিবারের ভোটটা কনফার্ম করেন। আপনার মায়ের ভোটটা প্রথম কনফার্ম করেন, আপনার বউয়ের ভোটটা কনফার্ম করেন। সর্বপ্রথম আপনি আপনার বউয়ের ভোটটা কনফার্ম করেন, তখন ধানের শীষ বিপুল ভোটে হবে ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি নোয়াখালী জেলা যুবদলের শিল্প ও বাণিজ্য সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, চট্টগ্রামস্থ নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের সিনিয়র সহসভাপতি আমির হোসেন পাটোয়ারি, চট্টগ্রাম মহানগর জিয়া মঞ্চ এর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হেলাল, নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক দিদার হোসেন দিদার, হাতিয়া ছাত্র যুব পরিষদের সিনিয়র সদস্য আশিকুর রহমান সহ সদর সুবর্ণচর ও হাতিয়া উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃবৃন্দের লক্ষ্যে বারোই তারিখের নির্বাচনে সকলে সর্বোচ্চ দিয়ে ঐক্যবদ্ধভাবে থেকে ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান ও জননেতা জনাব মাহবুবুর রহমান শামীমকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য কাজ করবে এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা দলের নির্বাচনী ইশতেহার গণমানুষের মাঝে পৌঁছাতে হবে।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।